ক্যান্সারের নিয়মিত চিকিৎসা নেওয়ার সময় একটি পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কারণে রাজা তৃতীয় চার্লস কিছু সময়ের জন্য হাসপাতালে ছিলেন। সেই খবরটি আজকে বাকিংহাম প্যালেস থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে। মূলত আজকে সকালেই তিনি তার নিয়মিত চিকিৎসার জন্য, মানে ক্যান্সারের যে অনগোয়িং ট্রিটমেন্ট চলছে সেই ট্রিটমেন্টের জন্য হাসপাতালে যান। সেখানে ট্রিটমেন্ট চলাকালীন সময়ে এক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় এবং তাকে হাসপাতালেই রেখে দেওয়া হয়। এর ফলে আজকে রাজা তৃতীয় চার্লসের যেই কর্ম কার্যক্রমগুলো ছিল, রাজকীয় কার্যক্রমগুলো যেগুলো ছিল সেগুলো বাতিল করা হয় এবং পরবর্তীতে কয়েক ঘন্টা তিনি হাসপাতালে অবস্থান করে তারপর ক্ল্যারেন্স হাউসে তিনি ফেরত যান। আপনারা জানেন যে গত বছর জানুয়ারিতে হঠাৎ করেই রাজা রাজা তৃতীয় চার্লসের প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে এবং সেই ক্যান্সারের ট্রিটমেন্ট চলছে দীর্ঘদিন ধরেই। আজকে সকালেই সেই ট্রিটমেন্টের নিয়মিত অংশ হিসেবে তিনি একাই হাসপাতালে যান। আজকে রানী ক্যামিলিয়া তার সাথে ছিলেন না এবং তিনি হাসপাতালে যাওয়ার পর এক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়। চিকিৎসকরা বলছেন যে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ক্যান্সারের এই ধরনের ট্রিটমেন্টের ক্ষেত্রে এটা হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয় এবং সেই পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে রাজাকে তাৎক্ষণিকভাবেই হাসপাতালে অ্যাডমিট করা হয়। রাজা তৃতীয় চার্লসের আজকে বিকালে তার বেশ কয়েকটি কর্মসূচি ছিল। এর মধ্যে একটি কর্মসূচি ছিল যে তিনটি দেশের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান না, তিনটি দেশের যেই হাই কমিশন অথবা রাষ্ট্রদূত যারা ব্রিটেনের সম্প্রতি জয়েন করেছেন তারা রাজা তৃতীয় চার্লসের কাছে তাদের পরিচয় পেশ করবেন। এই ধরনের বেশ কিছু কর্মসূচি ছিল যেগুলো স্থগিত রাখা হয়েছে। গত বুধবার তিনি বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমন্ত্রিত গণমাধ্যমের বিশেষ অতিথিদের সম্মানে একটি নৈশভোজে অংশ নেন। রাজা তৃতীয় চার্লসের ক্যান্সার ধরা পড়ার কিছুদিন পরেই তার পুত্রবধূ কেটেরও ক্যান্সার ধরা পড়ে। কেট আবার সেই ক্যান্সার থেকে মুক্ত হয়ে তিনি রাজকীয় কার্যক্রমগুলোতে ফিরেছেন। রাজা তৃতীয় চার্লস ক্যান্সার আক্রান্ত হওয়ার পরে প্রথমে বিষয়টি গোপন রাখা হয়, তারপরে বাকিংহাম প্যালেস থেকে কী ক্যান্সার সেটা বলা হয়নি, কিন্তু তার ট্রিটমেন্ট প্রসেস সম্পর্কে জনগণকে নিয়মিতভাবে অবহিত করা হচ্ছিল। রাজা তৃতীয় চার্লস ক্যান্সার আক্রান্ত হওয়ার পর কিছুদিন তিনি রাজকীয় কার্যক্রম থেকে বিরতি বিরতি নেন, কিন্তু কিছুদিন পর থেকেই আবার তিনি রাজকীয় কার্যক্রমে ফিরে আসেন। পরপর রাজা তৃতীয় চার্লস এবং তার পুত্রবধূর ক্যান্সারের বিষয়টি ব্রিটিশ জনগণের মধ্যে এক ধরনের বিমর্ষতা তৈরি করে, তাদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়। তবে রাজা এবং তার পুত্রবধূ দুজনেই ব্রিটিশ জনগণকে উদ্দীপনা দিয়ে নানান ধরনের বক্তব্য দেন। তাদের যেই স্টেটমেন্টগুলো তখন ব্রিটিশ জনগণের মধ্যে যেই ধরনের দুশ্চিন্তার রেখা দেখা যাচ্ছিল সেটা দূর হয় এবং রাজা যথারীতি তার হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আবারও জনসমাগমে ফিরে আসেন এবং ব্রিটিশ জনগণের ভিতরে এক ধরনের যেই কনফিডেন্স সেটা আবার ফিরিয়ে আনেন। এই হচ্ছে রাজা তৃতীয় চার্লসের ক্যান্সার আক্রান্ত হওয়ার খবরের মানে আজকে হাসপাতালে ভর্তি হওয়ার খবরের সর্বশেষ যে তথ্যগুলো আমাদের কাছে ছিল সেটি। পরবর্তীতে এ সংক্রান্ত কোনো নতুন আপডেট আসলে আবারও জানিয়ে দেওয়া হবে। আসম মাসুম, Runner Tv, London.